শীতের শুরুতে কিভাবে পজিটিভ মাইন্ডে energy-র সাথে সংসারের সমস্ত কাজ গুছিয়ে অথচ সুন্দরভাবে করে নেওয়া যায়, তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ সকালবেলায় কিন্তু একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু প্রত্যেকটা জায়গায়, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাকে আরও একটু এনার্জেটিক করে নেওয়ার জন্য সকালবেলায় কিন্তু এক কাপ করে চা খেয়েছিলাম। আর চা খেয়ে সকালটা শুরু করেছি। তারপর কিন্তু একেবারে চলে এসেছি দেখো রান্নাঘরটা একটুখানি আর কি মোছামুছি করে নিলাম। আজকে বুধবার, বুধবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু কি বলো তো বন্ধুরা, রান্নাঘর যেহেতু মেয়েদের একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, তার সঙ্গে হচ্ছে খুব প্রিয় জায়গা, সেজন্য কিন্তু রান্নাঘরটা আর তার সঙ্গে হচ্ছে ঘরটা ঝাঁট দেওয়া, এই দুটো জিনিস যেন আমি বারবার করে থাকি আর এটা যেন বারবার শেয়ার করতেও ইচ্ছা করে। তবে দেখো সকালবেলায় আজকে শেয়ার করলাম। আর তারপরে কিন্তু চলে এসেছিলাম এই যে সবজি কাটবার জন্য। আসলে কি বলতো বন্ধুরা, যেহেতু এখন বেলায় পরীক্ষা হচ্ছে, মানে আমার ছেলের হচ্ছে সেকেন্ড হাফে পরীক্ষা, সেই জন্য কিন্তু সকালে ঘুম থেকে উঠেই যে রান্নাটা করতে হবে সেই চাপটা নেই। ধীরে সুস্থে পুজো টুজো দিয়ে আর কি রান্নাটা করা যাবে। আর সকাল টাইমে যখন 10টার মধ্যে স্কুল যায় ছেলে, তখন কিন্তু একটুখানি বলতে পারো চাপের ব্যাপার হয়ে যায় ছোট দিনের বেলা বলে। তবে কি বলতো, এই যে শীতকাল মানেই যে আমি চুপচাপ বসে থাকবো তাও তো নয়। আর এই যে যেহেতু বেলাটা এতটাই ছোট হয়ে যায় সেহেতু কিন্তু এনার্জেটিক কাজ না করলেও নয়। তবে এই প্রসঙ্গে আরেকটা কথা আমি না বলেই পাচ্ছি না, আমার অনেক দিদিভাই দাদাভাইরা বলে যে আমি নাকি খুবই তাড়াতাড়ি কথা বলি। তো তাদের উদ্দেশ্যে বলি, আসলে আমার কথাটাই এরকম, নিজেকে কতটাই বা পরিবর্তন করে তোমাদের সামনে প্রেজেন্ট করবো, তাই না বলো বন্ধুরা? ওই জন্য কিন্তু দেখো আমি যেমন এনার্জেটিক তেমনি কিন্তু কথাটাও খুব তাড়াতাড়ি বলতে পছন্দ করি। আসলে পছন্দ করি বলাটাও হয়তো ভুল হবে, কেন কি এটাই আমার নেচার, আর নিজেকে ন্যাচারালি চেঞ্জ করাটা কিন্তু একেবারেই ঠিক নয়। তবে হ্যাঁ, চেষ্টা করব, তোমরা যেহেতু অডিয়েন্স সেহেতু কিন্তু নিজেকে একটু ধীর স্থির রেখে কথা বলার। আর তোমরা কোনটা পছন্দ করো অতি অবশ্যই জানানোর চেষ্টা করবে। তবে আমার যেটা মতামত, আমার মনে হয় প্রকৃতিগতভাবে যার যেরকম সৃষ্টি সে কিন্তু নিজেকে যতটাই পরিবর্তন করতে চাক না কেন করা যায় না। তবে হ্যাঁ, স্বভাব চেঞ্জ করা যায়, কিন্তু এই যে কথা বলার ধরন, তার সঙ্গে হচ্ছে কাজের ধরন, সেগুলোকে চেঞ্জ করা খুবই কঠিন। আসলে যারা একটু স্পিডে কাজ করে এসেছে বা হচ্ছে energy-র সঙ্গে কাজ করে এসেছে, তারা কিন্তু একেবারে অলসতা পছন্দ করে না। ঠিক তাই আমার সাথেও এরকমই, আমি কিন্তু একেবারে এনার্জেটিক কাজ করি। আর যে কোনো কাজই কিন্তু আমি অনেকক্ষণ থেকে যে রয়ে সয়ে করবো সেসব একেবারে পছন্দ করি না। আসলে যে কাজে হাত দেবো সেই কাজটা যতক্ষণ না শেষ করি ততক্ষণ কিন্তু আমার একেবারে মানে স্বস্তি হয় না। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে উঠে কিন্তু এই যে যে সমস্ত কাজগুলো করছি এগুলো কিন্তু energy-র সাথেই করছি। এনার্জি যদি ভরপুর না থাকে না, সংসারে কোনো কাজ ঠিকঠাকভাবে করা যায় না। আর আলসেমি আর অলসতা কিন্তু দেখো কাজ বাজ না করলেই আসে। সকালে যেই বিছানা থেকে মাটিতে পা দিই তখন থেকে কিন্তু শুরু হয় আমার জীবনযুদ্ধ। আসলে প্রত্যেক দিনের এই রুটিন আমার প্রত্যেক দিন একই রকমভাবেই চলে।
আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে যেহেতু আমাকে এনার্জেটিক থাকতে হবে, এই সংসারটাকে একা নিজের হাতে চালাতে হবে, সেই জন্যই কিন্তু একেবারে অলসতা না করে সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত নিজের সংসারের পিছনে আমি খাটাখাটনি করতেই থাকি। কিন্তু খাটাখাটনি করি সত্যি কথাই, তবে এনার্জির সাথে করি আর ভালোবেসে করি। এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কত গল্প গুজবই না হলো। এখানে দেখো আলু ভাজা করেছি। আসলে আমার ছেলে কিন্তু 10টার সময় ভাতই খায়, কিন্তু এখন ইদানিং আমি আলু ভাজা মুড়িটা দিচ্ছি। আর অন্য রকমের যদি কোনো তরকারি করি, আলুর দম করি কিংবা হচ্ছে কুমড়োর তরকারি করি, তাহলে কিন্তু একেবারে ও মুড়িটা খায় না। ও কিন্তু বরাবর ওর বাবার মতো আসলে আলু ভাজাটা খেতে খুবই পছন্দ করে। আর ওই জন্যই দেখো আলু ভাজাটাই করেছি, যাতে ওর পছন্দের জিনিসটাই ওকে দিতে পারি। এক মুঠো খেলেও যেন 10টার সময় কিছু না কিছু খেতে পারে। আর যদি আমি 10টার সময় ভাত দিয়ে দিই তাহলে 12টার মধ্যে আর ও একেবারে খেতে পারবে না। সেই জন্যই কিন্তু এখন চেষ্টা করছি ইদানিং আমি একটুখানি মুড়ি দেওয়ার। আর সকালবেলায় ও একটুখানি ছোলা টোলা খায়। তো এইভাবেই কিন্তু দেখো দিনটাকে শুরু করি ছেলেটাকে নিয়ে। আর তারপরেই দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে মাঝে ওকে একটুখানি পড়া ধরছিলাম, তারপরেই কিন্তু ভাতটা ডালটা দেখো এখানে অলরেডি নামিয়ে ফেলেছি। আর আজকে বুধবার, সেহেতু কিন্তু নিরামিষ ডালের কোনো ব্যাপার নেই, মুসুর ডালটা করেছি। তারপরে দেখো মুসুর ডালটা করার পরই আমি যেসব জায়গায় জলের ছিটা পড়ছে সেগুলোও কিন্তু মুছে দিচ্ছি। আসলে কি জানো তো বন্ধুরা, কাজ করতে করতে যদি কাজের এনার্জি লাগিয়ে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয় না, তাহলে দেখবে অটোমেটিক তোমার এনার্জি চলে আসবে সংসারের প্রতি, কাজ করার প্রতি। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, নিজের কথার মধ্যেও কিন্তু এনার্জিটা ফুটে ওঠে। দেখবে যাদের কথার মধ্যে কিন্তু অলসতা আছে তাদের কাজের মধ্যেও কিন্তু অলসতা আছে বলে আমার মনে হয়। ওই জন্য আমার কথা যেরম চটপটে, কাজও সেরম চটপটে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি নিজের মনের অনেক কথাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আসলে নিজেকে প্রকৃতিগতভাবে কেমন আমি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর যারা যারা আমার পুরনো বন্ধু তারা কিন্তু আমাকে খুব ভালোভাবেই চিনেছো, খুব ভালোভাবেই বুঝেছো যে আমার লাইফস্টাইল কেমন কিংবা হচ্ছে আমি কেমন, তাই না? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে মাছটাও ভেজে নিচ্ছি। আসলে আগের দিনের মাছ রাখা ছিল ফ্রিজে, তো ওইটাই কিন্তু 4 পিস করে নিচ্ছি। আর একা সংসারে যেহেতু মাছ খাওয়ার মতো লোক নেই, শুধুমাত্র আমিই আছি, তাই কতগুলোই বা মাছ রান্না করব। এর থেকেও কিন্তু 2 পিস থেকেই যাবে, যেটা কিন্তু বাবা দোকান থেকে আসবে তখন আমি দিয়ে পাঠাবো। তো চলো এই যে টুকটুক করে রান্নাটা করছি। আর ফুলকপিটা ছিল আগের দিনের, তো ওই ফুলকপিটাই আমি কেটে রাখলাম। আর এখানে দেখো আদা বাটা, জিরে বাটা, ওইটা কিন্তু আমি বাটনায় বেটে এনেছিলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু প্রত্যেক দিনের একই রকম বোরিং সাবজেক্ট তোমাদের কাছে যদি তুলে ধরি তাহলে অটোমেটিক হয়তো তোমরাও বোরিং হতে পারো। সেই জন্যই কিন্তু দেখো বাটনাটা একেবারে বেটে নিয়ে চলে এসেছি। তারপরেই একেবারে মশলাটা কষিয়ে একটুখানি টমেটো কুচো দিয়েছিলাম। তো এই যে ফুলকপি আলুটা কিন্তু আমি একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, কেন জানো তো বন্ধুরা, একটু মনে হয় যে টেস্টটা ভালো হয়। কেউ কেউ আবার তেলে কষিয়েও রান্না করে, তাতে আমার মনে হয় যে ফুলকপিটা যদি একটু ভাপিয়ে রান্না করা যায় তাহলে গ্যাসটা মনে হয় একটু কম ধরে। মানে গ্যাস বলতে ফুলকপি অটোমেটিক গ্যাসেরই জিনিস, কিন্তু এটাকে যদি একটু ভাপিয়ে জলটাকে ফেলে দেওয়া হয় তাহলে যেন গ্যাসটা একটু কম হয়। আসলে ফুলকপির পিছনে যে ডাঁটটা আছে সেই ডাঁটাটাই কিন্তু আমাদের গ্যাস উৎপন্ন করে শরীরে।
তো ওই জন্যই কিন্তু দেখো আমি ওটাকে ভাপিয়ে জলটা ফেলে দিই। আসলে মা ঠাকুমাদের কাছ থেকে ওই যে পুরোনো দিনের স্মৃতিগুলোকে মনে করে করে রান্না করি, মারা যেগুলো শিখিয়ে এসছে সেগুলোকে আয়ত্ত করে তারপর নিজের সংসারেও সেইগুলোকে প্রয়োগ করি। কতটা কি ভালো করতে পারছি এনার্জির সাথে নিজের সংসারে তা তো জানি না, তবে হ্যাঁ এনার্জির সাথে কাজ করলে কিন্তু নিজের মনের মধ্যেও এনার্জি বাড়ে। তার সঙ্গে হচ্ছে সময়ের মধ্যে যদি কমপ্লিট করা যায় না, তাহলে প্রত্যেকটা জিনিসেই কিন্তু একটা এনার্জেটিক ছাপ ফুটে ওঠে। এখনকার যেহেতু শীতকালের এই সবে শুরু, আর এখনও তো প্রচণ্ড শীত পড়তে বাকি আছে, তারই মধ্যে দেখো প্রত্যেকটা বাড়ির হাউস ওয়াইফদের কিন্তু প্রচণ্ড পরিমাণের কষ্ট। কেন কি সকাল থেকে ওঠরে, তারপর হচ্ছে কাজ কররে, তারপর পুজো দাওরে, ছেলেকে সামলাও, সমস্ত কিছুই করে কিন্তু দেখো সংসারটাকে টিপটপ রাখতে হয়। আর এর মধ্যে কিন্তু একটা আলাদাই শান্তি। প্রত্যেক দিন যখন বিকাল হয় আর এই যে ছাদের কাপড়গুলো তুলতে আসি, তখন কিন্তু মনের মধ্যে একটাই চিন্তা হয়, ঠিক একইভাবেই কিন্তু আজকের দিনটাও পার করে দিলাম যেরকম অন্য দিন পার করি, তাহলে আজকে আলাদাই বা কী করলাম। ঠিক সেই সময় কিন্তু দেখো এই যে আকাশের উদারতা দেখে কিন্তু নিজের সমস্ত রকমের গ্লানি, নিজের সমস্ত রকমের ক্লান্তি একেবারে ভুলে যাই। আসলে আকাশেরও তো উদারতা এতটাই বেশি যে প্রত্যেক দিনের কিন্তু এই একঘেয়েমি রুটিন তারও চলতে থাকে। যখন ঋতু পরিবর্তন হয় তখন কিন্তু তাকে তার সঙ্গেই তাল মিলিয়ে চলতে হয়। আর আমাদেরকে এইভাবেই কিন্তু দেখো ছাদের মতো আগলেও রেখেছে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখন কিন্তু বিকালবেলা, আর তারপর বিকালের ঝাঁটটাও দিয়ে নিচ্ছি। এখন এতটাই বেলাটা গড়িয়ে চলে আসে যে ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে ছুটে চলাটা খুবই মুশকিল। ওই যে বললাম শীতের শুরু সবে মাত্র, এখনও তো শীত পড়তে অনেকটাই বাকি। আমার ছেলে যে মুহূর্তে স্কুল থেকে আসে সেই মুহূর্তে কিন্তু একেবারে অন্ধকার হয়ে যায়। আসলে 4:30টায় ছুটি হয় আর বাড়ি ফিরতে ফিরতে 5:30। তো এর মুহূর্তের মধ্যেই কিন্তু আমার সন্ধে টন্ধে সমস্ত কিছু দেওয়া হয়েও যায়। আর ওই যে আগেও বলেছি সকালবেলা কিন্তু শুরু করেছি দিনটা, তারপর কিন্তু একেবারে রাত্রিবেলায় রেস্ট নেব। আর বিছানা থেকে ওই যে পা ফেলা হয়েছে, তারপর কিন্তু সারাদিনের মধ্যে একেবারেই কিন্তু বসি না, এইভাবে কিন্তু টুকটুক করে কাজগুলো করতে থাকি। কখনো কখনো ফোনটা ঘাঁটি, আসলে ফোনটা নিয়েই তো এখন দিনচর্চা শুরু হয়েছে, তাই না বলো? প্রত্যেক দিনের ডেলি রুটিন কিন্তু ফোনের মাধ্যমে শেয়ার করা তোমাদেরকে, সেই জন্য ফোনটা তো হাতে নিতেই হয়, এটা একটা থেকেই থাকছে কাজ। তবে হ্যাঁ এই যে ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করি, তার মধ্যে একটা আলাদা রকমের শান্তি আসে। আর এনার্জি কিন্তু আমি এখান থেকেও পাই। যখন আমি আমার বন্ধুদের কমেন্টগুলো পড়ি তখন প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর তার সঙ্গে হচ্ছে এনার্জি আমার এমনি এমনিই চলে আসে কাজের প্রতি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিকালের ঝাড়টাও দেওয়া হয়ে গেছে। এদিকে অফ ক্যামেরায় কিন্তু ছেলের জন্য দুধটা গরম করে রেখে দিয়েছি, যাতে সে এসে একেবারে দুধটা ঠান্ডা হয় তার সঙ্গে কিন্তু খেতেও পারে। আসলে আমার ছেলে একেবারে গরম দুধ খায় না, তো ঠান্ডা করে ওকে দিতে হয় কমপ্লেনের সাথে, তো ওটাই আমি দিয়ে দেবো। আর দেখো দেখতেই পাচ্ছ টেবিলটা কিন্তু আজকে অনেকটাই পরিষ্কার লাগছে। কেন বলো তো বন্ধুরা, টেবিলের যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলোকে নামিয়ে আমি পরিষ্কার করছি। তবে কি বলো তো, টেবিলের মধ্যে কিন্তু নোংরা এমনি এমনি পড়তেই থাকছে, যেহেতু শীতকাল সেহেতু কিন্তু বাইরে ধুলোগুলো এসে একেবারে জমায়েত হয়, আর তার সঙ্গে আমাকে কিন্তু অনেকবার করে পরিষ্কার করতেও হয়। তোমরা নিশ্চয়ই ব্লগে সেটা দেখতেও পাও। আর এই যে ফুলদানিগুলো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু প্রচণ্ড ধুলো হয়েছিল, তো সেগুলো একটু মুছে দিলাম। সংসারে কাজগুলো করতে করতে কখন যে সময়টা পেরিয়ে যায় আর কখন যে ঘড়ির কাঁটা এই দিক থেকে ওই দিক হয়ে যায় বোঝাই যায় না। আশা করছি এনার্জির সাথেই প্রত্যেকদিন এইভাবেই তোমাদের সাথে কাজগুলোকে শেয়ার করে দেখাতে পারবো। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্টে জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, হ্যাপি মন, টাটা।